কমপ্লিট, আমার রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। সিম্পল ভাবেই রেডি হয়েছি। আর ভাই অনেকক্ষণে চলে এসেছে। আশীর্বাদ মোটা মোটা দে ফোটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনাদের জমকে ফোঁটা, আমি কি আমার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনাদের জমকে ফোঁটা, আমি কি আমার ভাইকে ফোঁটা। আগে ছিটা দিছে না?
হ্যাঁ। কেমন
তিনবার দেখো না।
তো গাইস জানি ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেল দেওয়াতে, কিন্তু কি করব, শ্যুট করার ছিল। এখন ভাবছি না দিলে ভিডিওটা এমনি থেকে যাবে, দিয়ে দিয়ে তোমরা প্লিজ একটু দেখে নিও, অনেক দেরি হয়ে গেছে বুঝতে পারছি। তো আমার ভাইকে দেখতে পাচ্ছ খুবই লাজুক, খুবই লাজুক। আর এই যে আমাদের ভাইফোঁটা দেওয়ার নিয়ম এরকম করেই দেয়, দেখতে পারলে আমাদের নিয়মগুলা। আর এখন এই যে মিষ্টি মুখ করায় দিচ্ছি আমার ভাইকে, ও তো খুবই লজ্জা পাচ্ছে খাওয়াই দিচ্ছি বলে।
আর কি আর বেশি
খাওয়া লাগে
খাওয়া লাগে, খাওয়া লাগে।
না?
ভক্তি দিবে না।
লাগবে, আশীর্বাদ করো বড় হো।
আর একটা দিচ্ছে গার্লফ্রেন্ড আর কাটা গিয়ে।
কেন এরকম?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কটা, যমুনা দে জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
জমের
তো গাইস এই যে আমার বোনু তো দিচ্ছে ভাইফোঁটা এখন দেখো,
ভাইয়ের কপালে তিনবার,
আর ভাই হেসে যাচ্ছে।
আবার চুম্মা জল ছিটা দে আগে, জল ছিটা দে, একবার দিলে হবে,
তো ওরও দেওয়া হয়ে গেল। এখন এই যে জল ছিটানো দিবে আমডালি দিয়ে, আর এই যে ধান দুবড়ো দিয়ে চুমাবে আমার এই সোনা ভাইটাকে।
উলু দে।
তো এই যে এখন দিয়া দিয়ে ভাইকে বরণ করে নিচ্ছে। আর এই যে এখন মিষ্টি খাওয়াই দিবে, আগে কলাটা না দিয়ে আগে মিষ্টিটা খাওয়াই দিয়ে। আমিও ভিডিও করার তালে আছি, আমিও আর মনে পাইনি যে আগে কলাটা দিতে হবে, আবার তিনবার দিতে হয়, নিতে হয়, আমাদের এরকম করে নিয়ম আছে। তো পরে বোনকে বলে দিব যে করে নে।
তো এই
যে আগে মিষ্টি মুখ করাই দিচ্ছে।
থামে গেলে উঠিস, ভক্তি দে, তুই দিব না ভক্তি, এবার আঙুল লালে দে না।
হ্যাঁ <laughs>
ওইটা আবার ভুলে গেছে রে।
তুই ফোন পাবো নি কে তোর বইনি।